কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। আজকের গল্প যাও পাখি বলো তারে, লেখা ঈশানুর তাসমিয়া মীরা, পর্ব আট। বিকাল চারটা পঁচিশ মিনিট। বাসার সবাই এখনও বেঘোরে ঘুমোচ্ছে। ঘুমাবেই না কেন? বিয়ের দিন থেকে কাল রাত পর্যন্ত সবাই নানা কাজে ব্যস্ত ছিলেন। এখন একটু বিশ্রাম নেওয়ার সুযোগ পেয়েছেন, এটা তো মোটেও হাতছাড়া করা যায় না। কিন্তু আমি সেই অভাগী যে কিনা এই সুযোগ হাতছাড়া করে বাগানে হাঁটতে বেরিয়েছিলাম। যে দুঃসাহস করার ফলস্বরূপ এখন আমাকে খাবার গরম করা, গুছানো এবং বেড়ে দেওয়ার কাজ করানো হচ্ছে। আর এই মহান কাজটা আমাকে দিয়ে করাচ্ছেন রিয়ান। উনি আর সবুজ ভাইয়া এখন আপাতত সোফায় বসে বসে টিভি দেখছেন, আর আমি রান্নাঘরে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাবার গরম করছি। ভাবা যায়, প্রায় দশ বিশ মিনিট পর সব খাবার গরম করে টেবিলে গুছাতে লাগলাম। গুছানো শেষে ড্রয়িং রুমের এক পাশে দাঁড়িয়ে মাথা নিচু করে ধীর কণ্ঠে রিয়ান ভাইয়াকে বললাম, শুনছেন, খাবার গরম করেছি, খেতে আসুন। উনি রিমোট হাতে নিয়ে টিভির চ্যানেল পাল্টাচ্ছিলেন। আমার কথার ঘাড় কাত করে আমার দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকালেন, গম্ভীর কণ্ঠে বললেন, আসছি। যাওয়ার আগে আমি সবুজ ভাইয়ের দিকে একবার আর চোখে তাকিয়েছিলাম। উনি হাসি হাসি মুখ করে তাকিয়েছিলেন আমার দিকে। আমি ড্রয়িং রুম থেকে যেতেই রিয়ান ভাইকে কুনুই দিয়ে গোতা দিয়ে ভ্রু নাচিয়ে বলল, সামথিং সামথিং। উনি ভ্রু কুঁচকে বললেন, কি সামথিং সামথিং? ও আমার কাজিন, অন্য কিছু না, বাজে চিন্তা বাদ দে, আমি বিশ্বাস করি না। বলে আবারও ভ্রু নাচিয়ে বলে উঠলেন, সামথিং সামথিং। রিয়ান বেশ বিরক্ত নিয়ে বললেন, লাথি খাবি, ওকে আমার মোটেও পছন্দ না, কেমন জানি। যাই হোক, ও আমার কাজিন মানে কাজিন, না জেনে বুঝে কিছু বলবি না। সবুজ ভাই এতক্ষণ মুচকি মুচকি হাসলেও এখন মুখ বাঁকিয়ে বলে উঠলেন, তোর থেকে আমি ওকে আরও আগে থেকে চিনি, তুই এখানে এসেই প্রথম দেখেছিস, আর আমি তোর আসার কয়েকদিন আগে আন্টি থেকে ছবি দেখেছিলাম। তোর মার ফোনে ওর এখানকার ছবি আছে বুঝলি, সো আমি ওকে তোর থেকে আগে চিনি। বলে মুখ ভর্তি হাসলেন সবুজ ভাইয়া। উনি গম্ভীর কণ্ঠে বললেন, বেশি দাঁত কেলাতে হবে না, আমার থেকে মাত্র দু তিন দিন আগে ওকে দেখেই যে চিনে ফেলেছিস সেটা তো কোনো কথা না। আমি ছোট থেকে ওকে চিনি, তবে হ্যাঁ, প্রায় নয় দশ বছরের মতো দেখিনি। তাই বলে ও তো আমার অপরিচিত কেউ হয়ে যাবে না, তাই না?
সবুজ ভাইয়া মুখ কালো করে ফেললেন, কেননা রিয়ান কিছু বলে রিয়ান কিছু ভুল বলেননি। এদিকে রিয়ান সবুজ ভাইয়াকে মুখ কালো করতে দেখে ভ্রু কুঁচকে বললেন, পেঁচার মতো মুখ বানিয়ে এখানে বসে আছিস কেন, খেতে যাবি না? সবুজ ভাইয়া মিনমিনিয়ে বললেন, ছোটবেলার কথা তোর এখনও মনে আছে নাকি? নেই, যেহেতু মীরা তোর অপরিচিত। সবুজ ভাইয়ের এমন জেদি কথাবার্তা শুনে বিরক্তি নিয়ে উঠে দাঁড়ালেন রিয়ান ভাইয়া। গম্ভীর কণ্ঠে বললেন, ওকে নিয়ে এত কিসের কথা? একটা বিষয় নিয়েই কতক্ষণ ধরে কান ঝালাপালা করে দিচ্ছিস আমার। ও কিছু না আমার জন্য, না তোর, তাই ওকে নিয়ে কথা বন্ধ কর। বলে চলে যেতে নিলেন তখন তখনই সবুজ ভাই বলে উঠলেন, ও যেহেতু তোর তোর জন্য কিছু না, তাহলে বাসার অন্য সদস্যদের না ডেকে ওকে আমাদের খাবার বেড়ে দিতে বলছিস কেন? কথাটুকু শুনে থমকে দাঁড়ান রিয়ান। পরপরই আবারও ডাইনিং রুমের ডাইনিং রুমের দিকে যেতে যেতে বলে উঠলেন, বাসার সবাই ঘুমাচ্ছিল তাই। এমন কথাই সবুজ ভাই একটা দীর্ঘশ্বাস ফেলে রিয়ান ভাইয়ের সাথে ডাইনিং রুমে যেতে লাগলেন। অনেকক্ষণ ধরে খাবার বেড়ে রেখে টেবিলের কোণ ঘেঁষে দাঁড়িয়ে আছে আমি, কিন্তু রিয়ান ভাই কিংবা সবুজ ভাইয়ের আসার কোনো নামই নেই। বিরক্ত হয়ে সামনে তাকাতেই দেখলাম রিয়ান ভাই এসে চেয়ার টেনে বসছেন। তার একটু পরেই সবুজ ভাইয়াও এসে বসলেন রিয়ান ভাইয়ের পাশে। আমি শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে ওনাদের দিকে তাকিয়েছি। আমাকে নড়তে না দেখে রিয়ান ভাই ভ্রু কুঁচকে বললেন, কি হাবলার মতো তাকিয়ে আছো কেন? খাবার সার্ভের কথা ভুলে গেছো? ঢিলা নাকি? কথাটার অনেক লজ্জা পেলাম আমি। সবুজ ভাইয়ের সামনে এমন কথা বলার কোনো মানে আছে? লজ্জায় কান্না আসতে চাইলো আমার। কোনো মতে কান্নার নিমন নিয়ন্ত্রণ করে খাবার বেড়ে দিতে লাগলাম। সবুজ ভাই আমাকে দেখে কিছু বুঝতে পারলেন, অসহায় দৃষ্টিতে তাকিয়ে রইলেন আমার দিকে। কিন্তু রিয়ান দিব্যি খাবার খাচ্ছেন, একবার তাকানো নিয়ে আমার দিকে। আমি কোনো মতে খাবার বেড়েই দৌড়ে চলে এলাম রুমে। সবুজ ভাইয়া সেদিকে তাকিয়ে মুখ কুঁচকে রিয়ান ভাইয়াকে কিছু বলবেন তার আগেই রিয়ান খাবার খেতে খেতে গম্ভীর কণ্ঠে বলে উঠলেন, ওকে নিয়ে আর একটা ওয়ার্ডও না। সবুজ ভাইয়াও এবার আর কিছু বললেন না, চুপচাপ খাবার খেতে লাগলেন। কেননা তিনি জানেন ওনাকে কিছু বললেও উনি সেগুলো কানে নেবেন না, উল্টো রেগে মেগে খাবার না খেয়ে উঠে চলে যাবেন। খাবার শেষ হতে হতে বড় চাচি আর ছোট চাচি এলেন ডাইনিং রুমে। রিয়ান আর সবুজ ভাইয়াকে খেতে দেখে বলে উঠলেন, কিরে তোরা কখন এলি? আর খাবারই বা কে গরম করে দিয়েছে তোদের? সবুজ ভাইয়া বললেন, মীরা দিয়ে গেল এইমাত্র। বলে সবুজ ভাইয়া খেতে খেতে গল্প করা শুরু করে দিলেন বড় চাচি আর ছোট চাচির সাথে। রিয়ান চুপচাপ খাবার খাচ্ছেন। খাওয়া শেষ হতেই আগের মতো চুপচাপ চলে এলেন রুমে।
রুমে ঢুকে প্রথমেই তার চোখ পড়ল বিছানায় রাখা জ্যাকেটটার দিকে। এগিয়ে গিয়ে জ্যাকেটটা হাতে নিলেন উনি। ভাবছেন এটা এখানে কিভাবে? পরপরই সকালের ঘটনা মনে পড়ল তার। এই জ্যাকেটটা সকালে আমাকে পরিয়ে দিয়েছিলেন উনি। বুঝতে পারলেন এটা আমি রেখে গিয়েছি এখানে। ভাবতেই আবারও জ্যাকেটটার দিকে তাকাতেই দেখলেন জ্যাকেটের পকেটে একটা সাদা কাগজ দেখা যাচ্ছে। কাগজটা এক হাত দিয়ে খুলে দেখলেন সেখানে thank you লেখা। বিশেষভাবে বিশেষ ভাবগতি প্রকাশ করলেন না রিয়ান। নীরবে জ্যাকেটটা আলমারিতে রেখে কাগজটা মুছড়ে ফেলে দিলেন ডাস্টবিনে। পরপরই বারান্দায় চলে গেলেন। এক দৃষ্টিতে তাকিয়ে রইলেন আকাশের দিকে। একদিকে যেমন একজন কান্নার মাধ্যমে নিজের বালিশ ভিজাচ্ছে, অন্যদিকে তেমনই একজন উদাসীন হয়ে আকাশের পানে চেয়ে আছে। হঠাৎই আকাশ উড়তে থাকা পাখিগুলোর দিকে তাকিয়ে রিয়ান গানের দুই লাইন মৃদু সুরে গেয়ে উঠলেন, যাও পাখি বলো তারে, সে যেন ভোলে না মোরে। ছাদের রেলিং ঘেঁষে দাঁড়িয়ে আছে দুই ভাই, রিয়ান এবং আবদ্ধ। দুজনের মাঝে এই প্রখর নীরবতা। কিছুক্ষণ চুপ থেকে আবদ্ধই প্রথমে বলে উঠল, কেমন আছিস ভাই? ভালো, তুই? আমি আছি কোনো রকম। কথাটুকু বলে আবারও চুপ দুজনে। নীরবতা ভেঙে এবার রিয়ান শান্ত কণ্ঠে বললেন, আমি তোর বিয়েতে আসিনি, এখানে আসার এত সময় পর তোর সাথে দেখা করতে এসেছি। তুই রেগে নেই আমার সাথে? আবদ্ধ ছোট্ট করে জবাব দিল, একটু। পরপরই তাচ্ছিল্যের সঙ্গে বলল, যে বিয়ের কোনো মূল্যই নেই সেখানে কারো আসা বা না আসা দিয়ে কি আসে যায়? এ বিয়েতে খুশি না তুই? রিয়ানের আচমকা এমন কথায় চুপ হয়ে যায় আবদ্ধ। প্রায় অনেকক্ষণ চুপ করে নিচের দিকে দৃষ্টি নিক্ষেপ করে থাকে। হঠাৎই রিয়ানকে জড়িয়ে ধরে ধরা গলায় বলে ওঠে, আমি এত তাড়াতাড়ি বিয়ে করতে চাইনি ভাই। আমার বয়সই বা কত? এখনও তো অনেক কিছু করার ছিল আমার। পড়ালেখার পাশাপাশি আব্বুর বিজনেসটা একটু সামলাতে চেয়েছিলাম আমি। তাই বলে কি আমি বড় হয়ে গেছি? তবে এসব মানলাম, কিন্তু বিয়ের দিন কনে পালিয়ে যাওয়ার, নিজেদের মান সম্মান রক্ষার্থে কনের ছোট বোন যে কিনা এখনও কিশোরী, মাত্র ইন্টারে উঠেছে, তার সাথে আমার বিয়ে দিয়ে দিবে, আমার কথায় একবারও ভেবে দেখলো না। এরপর আমার কি হতে পারে, কেমন লাগতে পারে আমার? একটু থেমে আবারও বলল আবদ্ধ, এসব আর আমি নিতে পারছি না ভাই, আমার দম বন্ধ হয়ে আসে। আব্বু আম্মুর কি খুব বেশি জরুরি ছিল আমার সাথে এসব করার? বাচ্চা মেয়েটাকে কিভাবে আমি নিজের জীবন সঙ্গী হিসেবে মানব? সে তো একটা বাচ্চা।
রিয়ানও জড়িয়ে ধরলেন আবদ্ধকে। দীর্ঘশ্বাস ফেলে বললেন, সব মানিয়ে নেওয়ার চেষ্টা কর আবদ্ধ, ভাগ্যে এটাই ছিল, মেয়েটার জীবন শুধু শুধু নষ্ট করিস না। আবদ্ধ সরে দাঁড়ালো, চোখের পানি মুছতে মুছতে বলল, আব্বু আম্মু এমন কেন করেছে আমার সাথে, তুই জানিস ভাই? রিয়ান গম্ভীর কণ্ঠে বললেন, না। মিথ্যে কথাটা বলেই আবার দীর্ঘশ্বাস ফেললেন রিয়ান। আকাশের দিকে চেয়ে প্যান্টের পকেটে হাত ঢুকিয়ে বলে উঠলেন, মনে রাখবি আবদ্ধ, তোদের বিয়ে হয়ে গেছে, এখন কিছুই করার নেই, আর না মেয়েটার কোনো দোষ আছে, তাই মানিয়ে নেওয়ার চেষ্টা কর। আবদ্ধ মাথা নাড়ালো। নিজের ভাইয়ের মতো সেও আকাশের দিকে তাকিয়ে প্যান্টের পকেটে হাত রাখল। তা দেখে বাঁকা হাসলেন রিয়ান। বললেন, যা রুমে যা, তোর বউ হয়তো অপেক্ষা করছে তোর জন্য। তুই যাবি না? এখন না, সবুজ ঘুমাক তারপর। বেটা আলতু ফালতু কথা বলে মাথা খারাপ করে দেয়। আবদ্ধ হেসে দিল। পরপরই একবার রিয়ানের দিকে তাকিয়ে চলে গেল ছাদের থেকে। রিয়ান ঠায় দাঁড়িয়ে রইলেন ওভাবেই। চলবে। গল্পগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন।